আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর ফুচকা খেতে একটু বাইরে এলাম। অন ফোলাটার কইতাছি একটু video কর, ফোলাটা কয় আমি পারবো না। এগুনে বাপ পুতে রাস্তাঘাটে কোনো সময় বাইরে এলে একটু video করে দিতেছে না, জানেন কি যে দুঃখ আমার মনে। হ্যাঁ, আর আমি এমন একজন মানুষ, মানে শরমের ঠেলায় মনে করেন যে মোবাইল হাতে লইতেই শরম করে রাস্তার মধ্যে, আমার এই অবস্থা। অনেক কোনো video করে না, চিন্তা করি যে নিজে নিজে নিজেরটা করি, পরে ফুচকা খাইতে বইয়া পরে নিজে নিজে একটু video করলাম। অন video করতে যাই ওই সেরা পানি লয়ে আইসে, এই সেরা আমার মুখের দিকে ছায়া রয়েছে, মনে মনে কইতেছে এই মাতারি কি আরে। হ্যাঁ, ওটুক কাটতে দিছি আমি। তারপরে এক পর্যায়ে আঙ্গু ফুচকা আয়া পড়ছে চান, ফুচকাটি মাশাল্লাহ কি সুন্দর, একবারে দেখতেই মনে করেন লোল আয়া পড়ছে মুখের মধ্যে। হ্যাঁ, পরে ঢোক গিললাম, ঢোক মুখ গিল্লা টিল্লা মানে তোর সয় না, ফোলাতে একবারে দেওয়ার লগে লগেই মনে করেন একবারে মুখের মধ্যে দিয়া লাইছে, মানে লোল পরা বন্ধ তো করতে হইব। পরে আমিও তাড়াহুড়া কইরা মনে করেন video একটু কইরা খাওয়া শুরু করে দিছি। হেই স্বাদ হইছে, মনে করেন বোম্বা মরিচ দিতে দিয়া দিতে কইছি, বয়স দিতে যায় জিলফার মধ্যে পানি টলমল করতেছে, ডোক গিল্লা লই খারান। পরে এই বোম্বা মরিচ দিয়ে আমারটা লইছি, আর ফোলারটা নর্মাল মরিচ দিয়ে লইছে, লইয়া খাইছি। ওরে আল্লাহ রে আল্লাহ, বোম্বা মরিচের ঝাল মনে করেন আমার কানের মধ্যে যা ধরছে। তারপরেও কি লেগে জানি মানে আমার এত স্বাদ লাগে বোম্বাই মরিচ খাইলে পেট ম্যাট মনে করেন আগদে মাগদে গেলে অবস্থা খারাপ হয়ে যায়। তারপরেও মনে করেন এই বোম্বাই মরিচ দিয়ে আমার খাইতে হইব। আমি ঘরে ওই হাক মাক যাই ভাজি এগুলার লগে আমি বোম্বাই মরিচ খাই, তরকারির লগে বোম্বাই মরিচ খাই, মানে এটি আমার খাইতে ভাল লাগে। যতই আমার কষ্ট হোক কিন্তু আমি এটি খামুই খামো, আমার অভ্যাস হয়ে গেছে। আর এদিক দিয়ে হচ্ছেন এই যে পোলার ফুচকাটা, মানে হ্যাঁ যে খাওয়া শুরু করছে, হ্যাঁ কইতেছে আব্বা ভিডিওটা বানাইলো একটু পরে খাইস পরে খাইস। হ্যাঁ ধৈর্য ধরলো না, পরে আমিও ধৈর্য ধরলাম না, দুই মাইফুতে ফুচকাটা খাইলাম। খাইয়া পরে ওই যে বেটার আর একটু দেয়, এই যে এই স্যারা এরা কোন জায়গায় হেটা তো আপনি করে ঠিকানা না করলে চিনবেন না, মানে ইস্টার্ন হাউজিং ওই তালতলা, আমরা দুয়ারি ভাড়া থাই এই বেড়িবাঁধের এদিকে আর কি। এই তালতলা এই সেরার দোকান, আমরা এই এলাকা থাকি পর্যন্তই এনে ফুচকা খাই। হেই স্বাদ লাগে, মজা যে লাগে, এত মজা, এগুলো কেমনে বানায় আল্লাহ জানে। আর দই না নাকি মানে কি লেগে যে এত স্বাদ, আজ্ঞা মনে হয় আটটার দই না, এর লেগে মনে হয় এত স্বাদ লাগে। এই স্বাদের ঠেলায় এনা এ ফুচকা খাই, জোয়ানি মান্ডা চাই এনা এই আর কি খাই। এই হলো অবস্থা। তো এই video ভাল লাগলে একটা লাইক দিয়ে দিয়েন, আর যদি মনটা চায় শেয়ার করে দিয়েন। ব্যাগকে ভালো থাকেন।